আজকের এই ভিডিওতে আমি কয়েকটা পার্ট আছে, পুরোটা দেখে যাবেন। তো সর্বপ্রথম যেই কথাটা না বললেই না, যে ডাক্তার সাবরিনা এবং শাহেদের শাস্তি যাই হোক, জামিন হোক আর না হোক, হ্যাঁ, তারা জেল খাটুক না খাটুক, কিন্তু তাদের কারণে তাদের এই সেন্টার থেকে অনিচ্ছাকৃতভাবে ভুলবশত যারা এখানে পরীক্ষা করছে আর সেই করোনা নেগেটিভ সার্টিফিকেট নিয়ে যারা বিদেশে গিয়েছে সেখান থেকে ফেরত আসতে বাধ্য হয়েছে, আন্তর্জাতিক বিশ্বে তাদের কারণে যেই সকল প্রবাসীরা এখন ক্ষতির সম্মুখীন হয়েছে, যারা বাংলাদেশে আসছে, সেই সকল প্রবাসীর পরিবারকে তাদের দুজনের বৈধ অবৈধ যত ধরনের সম্পদ আছে সেটা রাষ্ট্র কর্তৃক, আদালত কর্তৃক বাজেয়াপ্ত ঘোষণা করে সেই সম্পদকে নিলামে তুলে যেসব প্রবাসীর পরিবাররা ক্ষতিগ্রস্ত হয়েছে বা ভবিষ্যতে হবে তাদেরকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়। বা তাদের শাস্তি কি হবে না হবে, জেলখাটটা বাড়িয়ে যাবে, লাইফ আবার দাঁড়াই যাবে, কিন্তু প্রবাসীদের জন্য যে বিষয়টা সেটা কিন্তু আর উপেক্ষিত হয়ে যাবে। সুতরাং আমি রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করব যেন প্রবাসীদের পক্ষ থেকে এটা আমাদের দাবি, যেন তাদের সম্পদকে ক্রোক করা হয়, আর সেই ক্রোক করা সম্পদ যেই যেই প্রবাসীরা তাদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে শতভাগ দেওয়ার নিশ্চয়তা যেন রাষ্ট্রের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে যারা কাজ করেন তারা যেন এই বিষয়টাকে মাথায় রাখেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আবার বাকি ভিডিওটা আপনারা উপভোগ করুন। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ডক্টর বা ডাক্তার সাবরিনা, তাকে নিয়ে ভিডিও শেষ হচ্ছে না, একের পর এক ধারাবাহিক নতুন তথ্য আসছে, আর সেই তথ্যগুলা আমরা চাচ্ছি জাতির সামনে তুলে ধরতে। আপনারা জানেন যে একজন মানুষের উত্থান এবং পতনের পিছনে কোনো না কোনো টপ লেভেলের মানুষের কানেকশন লাগে। আমরা সবাই ভাবছিলাম যে সাধারণ একজন পরিবার থেকে ডাক্তার সাবরিনা তার এই যে অসামান্য রূপ সৌন্দর্য বা জিরো ফিগার সেটাকে ব্যালেন্স করে তিনি আসলে কিভাবে আজকের এই পর্যায় পর্যন্ত গেলেন বা এত কোটি টাকার সম্পদ অর্জনের পিছনে তার আসলে কানেকশন বা কানেক্টিভিটি সেটা কোথায়। তো একটা নাম আমাদের কাছে, আমরা কয়েকটা টেলিভিশন এবং গণমাধ্যমের কাছ থেকে শুনেছিলাম যে কোনো একজন প্রভাবশালী উপরমহলের ব্যক্তি বা একজন ডাক্তার যার কানেকশন সরাসরি বিএমই বোর্ডের সাথে, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বোর্ড যেটা আছে তার সাথে, তিনি সেইখানের একজন প্রভাবশালী নেতা এবং ডাক্তার, যিনি অল্টারনেটিভলি জাতীয় হৃদরোগ এবং ইনস্টিটিউটেরও একজন ক্ষমতাশালী ডাক্তার। তার নাম হচ্ছে কামরুল হাসান মিলন। তিনি আপনার কি বলা হয় যে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিয়াক বিভাগের একটা ইউনিটের বিভাগীয় প্রধান। তার সম্পর্কে রয়েছে নানান ধরনের এখানে অনেক কাহিনী আছে যে এই সেই ডাক্তার আপনারা স্ক্রিনে দেখছেন, তার ছত্রছায়ায় রেজিস্টার চিকিৎসক হিসেবে আপনার ডাক্তার সাবরিনা তিনি অফিস করে যাচ্ছিলেন। সাবরিনা সম্পর্কে আরো কিছু তথ্য এবং এই ডাক্তারের সাথে আসলে কিভাবে তিনি ম্যানেজ করছেন সেইগুলোই আজকের আমাদের ভিডিওতে থাকছে।
ডাক্তার সাবরিনা সম্পর্কে বলার আগে এই কামরুল হাসান মিলন সম্পর্কে এখানে আর একটু তথ্য না দিলেও না, তিনি আপনার বিভাগীয় প্রধানের দায়িত্বে না থাকলেও যিনি রানিং বিভাগীয় প্রধান আছেন, ক্ষমতার বলে তিনি বড় একটা অফিস কক্ষ তিনি তার দখলে রেখেছেন, যেটা বেসিক্যালি যখন বিভাগীয় প্রধানের দায়িত্বে যিনি থাকবেন তিনি ব্যবহার করার কথা থাকলেও এই ডাক্তারের কানেকশনটা খুব উপরের লেভেলে, তো ওই ক্ষমতাকে ব্যবহার করে তাদের সাথেই, যার কারণে তিনি পোস্টে না থেকেও আপনার দেখা গেছে যিনি রানিং পোস্টে আছে তার ছোট একটা অফিসে আপনি স্ক্রিনে দেখছেন রামাপ্রসাদ, যিনি এই মুহূর্তে ওই ডিপার্টমেন্টের প্রধান, বাট তিনি ছোট্ট একটা কক্ষে অফিস করছেন, আর বিভাগীয় প্রধানের যে রুমটা সেটা দখল করে আছেন এই কামরুল হাসান মিলন। এখন তার সাথে ডাক্তার সাবরিনার ঘনিষ্ঠতার নানান ধরনের তথ্য গণমাধ্যমগুলোতে উঠে এসেছে যে সাবরিনাকে তিনি অন্য চোখে দেখতেন, আর এই অন্য চোখে দেখার কারণটা সাবরিনার এই রূপ সৌন্দর্য লাবণ্য, এইটা বাঙালি আমরা বুঝি। হ্যাঁ, সাবরিনাও এই ডাক্তারকে খুশি রাখার মাধ্যমে সে নিয়মিত অফিস করতো না। আপনারা যদি টেলিভিশনগুলোতে খবরগুলো রাখেন, আমি যা বলছি শতভাগ সত্যি, যে সাবরিনা নিয়মিত অফিস করতো না, আর অফিস না করেই তিনি বেতন নিতেন, সপ্তাহে 2-3 দিন অফিসে যাইতেন এই বড় স্যারের মায়াতে। এই বড় স্যারের যখন সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনার সম্পর্কে যে অভিযোগগুলো আছে, সাবরিনার সাথে আপনার ঘনিষ্ঠ মেলামেশার সম্পর্ক, প্লাস হচ্ছে এক্সট্রা যে ফেসিলিটিস দিচ্ছেন নিয়মের বাহিরে গিয়ে, সেগুলোর কারণ কি? তো ডাক্তার বড় ব্লুটুথ কামরুল হাসান মিলন সাহেব তিনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে পরিচালক যারা আছেন হসপিটালের, তাদের কড়া নির্দেশ তিনি যেন কোনো গণমাধ্যমের সাথে কোনো ধরনের সাক্ষাৎকার না দেন। তা আমরা বুঝি যে যা ঘটে, হ্যাঁ, যা রটে কিছু না কিছু ঘটে, পিছনে অনেক ধরনের বড় বড় মানুষের চেহারা আদৌ বের হবে কিনা জানি না, তবে আমরা আশা করি বের হয়ে যাবে। এখন সাবরিনার সাথে এই ডাক্তারের এই মেলামেশার সম্পর্ক নিয়ে সাংবাদিকরা যখন সাবরিনার আপনার ইন্টারভিউ নিয়েছিল, যদিও ওই মুহূর্তে পুলিশ সাবরিনাকে খুঁজে পাচ্ছিল না, এরপরে আবার পেয়েছে, তো তখন ওই ইন্টারভিউর মধ্যে সাবরিনা সরাসরি বিষয়টাকে না করে দিয়েছেন যে তার সাথে আমার আসলে ওই ধরনের কোনো মেলামেশার সম্পর্ক নেই। কিন্তু আমরা সাবরিনার টোটাল যে ক্যারেক্টারলেস কাহিনী আমরা জানি, সেখান থেকে বোঝাই যায় যে এই ঘটনার পিছনে, এই ফেভার নেওয়ার পিছনে আরো অনেক কিছু আছে। এখন আপনাদেরকে আরো কিছু আপডেটিং আমি দিয়ে রাখি যে সাবরিনার আসলে কি ধরনের শাস্তি হতে পারে। অলরেডি আলহামদুলিল্লাহ তার 3 দিনের রিমান্ড গ্রহণ করেছে আদালত, আর রিমান্ড দিয়েছে। এটার জন্য আবেদন করেছিলেন আমাদের তেজগাঁও থানার যিনি অপারেশন করেছেন সাবরিনাকে অ্যারেস্টের পিছনে, বা যার সবচেয়ে বেশি অবদান ছিল, হাসনাত খন্দকার সাহেব। তিনি আপনার মহামান্য আদালতের কাছে, এটা মনে হয় মেট্রোপলিটন যে ম্যাজিস্ট্রেট যিনি আছেন হাকিম আদালত, সেইখানে তিনি ডাক্তার সাবরিনার জন্য 3 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন। আর তার এই আবেদনকে মাননীয় বিচারক সাহেব অ্যাপ্রুভ করেছেন। মাঝখানে আরেকটা বিষয় আছে, যখন হাসনাত খন্দকার রিমান্ডে তথ্য নেওয়ার জন্য আবেদন করেছেন, পাশাপাশি আরও একজন ব্যক্তিত্ব যারা বাংলাদেশের আইন শৃঙ্খলার কি বলা হয়, উন্নতি অবনতি দোনোটাই তাদের কাছে। আমাদের প্রশাসনের ভাইরা অনেক সময় অনেক কষ্ট করেন, পুলিশ ভাইরা কষ্ট করে আসামি ধরেন। কালো কোট পরিহিত এক শ্রেণীর মানুষ, সবাই না, এক শ্রেণীর মানুষ যারা বিভিন্ন সময় জাতীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থ, হ্যাঁ, যে কোনো স্বার্থে যখন কোনো অপরাধী চিহ্নিত হয়ে যায়, রাষ্ট্র কর্তৃক I witness evidence থাকার পরেও ওই কালো কোট পরিহিত এক শ্রেণীর লোক যারা কখনো বা ক্লায়েন্টের সাথে মনে করলেন বিছানা শেয়ারের মাধ্যমে অথবা বড় বড় বান্ডিলের মাধ্যমে অথবা উপর লেভেলের কর্তৃপক্ষের নির্দেশের কারণে আপনার এইসব অপরাধীগুলোকে আইনের মারপেচে বের করে নিয়ে আসে, তেমনই এক কালো কোট পরিহিত মানুষ যার নাম সাইফুল ইসলাম। তিনি অলরেডি ডাক্তার সাবরিনার জামিনের জন্য তিনি মহামান্য আদালতের কাছে আবেদন করেছেন যেন তার জামিন দিয়ে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ, তিনি আসলে সফল হননি, তার জামিনের আবেদন ফিরিয়ে দেওয়া হয়েছে। আমি ধন্যবাদ জানাই, আমাদের বিচার ব্যবস্থা মাঝে মাঝে প্রশংসা অর্জন করে, সমালোচনার সময় সমালোচনা করি, বাট এগুলা যেহেতু জাতীয় ইস্যু, এই ইস্যুগুলাতে আসলে কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ নেই। কারণ ডাক্তার সাবরিনা বা এই যে ডাক্তার, ডাক্তার না সরি, শাহেদের মতন রিজেন্টের, তারা দেখেন দেশ জাতির জন্য রাষ্ট্রদ্রোহী মামলা তাদের হওয়া উচিত। এখানে আরেকটা বিষয় একটু আপনাদেরকে আমি শুধরে দেই। অনেকেই বলছেন যে ডাক্তার সাবরিনার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে সেটা বেসিক্যালি হচ্ছে যে প্রতারণার মামলা। এখন প্রতারণার মামলাগুলোতে যে সর্বোচ্চ শাস্তি আছে বাংলাদেশের আইনে, সেটা হচ্ছে যে আপনার সর্বোচ্চ 7 বছরের জেল হয়, বাট জামিনযোগ্য অপরাধ। তো সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় 95% আসামি ঠিক আপনার 4 মাসের মধ্যে বের হয়ে যায়। তবে ডাক্তার সাবরিনার ক্ষেত্রে শুধুমাত্র প্রতারণার মামলা হয়নি, তার বিরুদ্ধে সাতটা ধারায় মামলা করা হয়েছে। আর সবগুলা ধারার মামলাতে যদি শাস্তিগুলা আপনার যোগ করা হয়, মোটামুটি 14-15 বছর সাবরিনার আইনত তার শাস্তি হতে পারে। বাট প্রশ্ন হচ্ছে যে সেই পর্যন্ত শাস্তি হবে কিনা বা হতে দেবে কিনা। কারণ এই শাহেদদের এখানে দেখেন রিজেন্ট হসপিটালে কূটনীতিকদের করোনা টেস্টের জন্য নাকি সেখানে মেনশন করা হয়েছে এই হসপিটালের নাম। তো সেই ক্ষেত্রে আসলে কি বলবেন, যে এই হসপিটালের অনুমোদনই নাই, আবার দেখা গেছে যে বিভিন্ন পর্যায়ের মন্ত্রণালয় থেকে এই হসপিটালকে আপনার লাইসেন্সের মানে কি বলা হয় যে তাকে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে এইখানে গিয়ে করোনা চিকিৎসা করার জন্য, পরীক্ষা করার জন্য। তো এগুলা তো আসলে জাতি আমরা ততটা অবুঝ না। ছাগলের 3 নাম্বার বাচ্চা সবসময় কুরবানিতে পড়ে, তাই না? কুরবানিটা যায় গরিবের উপর দিয়া। যখন কেউ বিপদে পড়ে সাবরিনা শাহেদরাই ফাঁসে, উপর লেভেল যারা আছে তারা ফাঁসে না। যারা বেসিক্যালি এই ইনকামের বা এই সৌন্দর্যের শরীর ভোগ করছেন, টাকা ভোগ করছেন, তাদের কিন্তু নামগুলা মিডিয়ারও ক্ষমতা নাই প্রকাশ করার, আর আমাদের মতন গরিবদের তো বেইলই নাই, আপনার বুঝতে হবে।
আমরা চাই এই কি বলা হয় যে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হোক, কারণ তারা যেই ক্ষতি রাষ্ট্রের জন্য করছে, বিশেষ করে প্রবাসী পরিবারগুলোর জন্য করেছে, সেই ক্ষতি অপূরণীয়। কেননা তারা হয়তো জামিন পেয়ে বের হয়ে যাবে, তারা তাদের নতুন ব্যবসা, নতুন কৌশল, রূপ যৌবন দিয়া নতুনভাবে তারা তাদের আধিপত্য বিস্তার করবে, দেশকে লুটবে, রাষ্ট্রকে লুটবে। কিন্তু যে প্রবাসীরা আজকে ফেসে গেছে তাদের আসলে কি হবে, তাদের কান্না কে শুনবে? আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক। আমরা আশা করি যে প্রশাসনের প্রতি মানুষের যেন শ্রদ্ধাবোধের জায়গাটা, বিচার বিভাগের প্রতি যেন শ্রদ্ধাবোধের জায়গাটা ফিরে আসে। যেহেতু এগুলো জাতীয় ইস্যু, সেই ক্ষেত্রে এগুলোর বিপরীতে যেন কোনো ধরনের ছাড় দেওয়া না হয়। বলার দায়িত্ব বলতেছি, পালন করার দায়িত্ব যাদের, তারা নিশ্চয় পালন করবে, এই আশা প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।